দোস্ত, আজকে সাত তারিখ না?
হ্যাঁ, আজকে সাতই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।
ভাই, তোমার এই অবস্থা হয়েছে কি করে? কিসে কামড়াইছে তোমারে?
বাগানে গিয়ে দেখি গাছে দুটো লাল আপেল ঝুলতেছে, আপেল পাড়তে গিয়ে এই অবস্থা।
গাছ থেকে পড়লে এমন হওয়ার কথা না, কিসে কামড়াইছে সেইটা বলো।
যেই নি আপেল ধরে টান দিছি অমনি বান্দরে কামড়ানো শুরু করে দিছে।
এইভাবে মন খারাপ করেন না, গার্লফ্রেন্ড একটা গেলে দশটা আসবে। আরে ভাই, এইভাবে কান্না করতেছেন কেন? পুরুষ মানুষ কি কখনো কান্না করে?
কান্না করলে নাকি মন হালকা হয়, তার জন্য পেঁয়াজ কাটতেছি আর কান্না করতেছি। হ্যালো
হ্যালো, এই তুমি কোথায়, কি করছো গো?
দোকানে আছি। কেন, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, পাশের বাসার ভাবি পলাই গেছে তো তাই।
ও আচ্ছা।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস ও এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। আচ্ছা, তুমি এত ধীরে কাজ করো কেন? দ্রুত কাজ করতে পারো না?
দেখো, আমি মানুষ, জানোয়ার না। তুমি তো আর আমাকে কাজ করে দাও না, সব কাজ আমাকেই করতে হয়।
এর জন্যই তো বলছি দ্রুত কাজ করবা। দ্রুত যারা কাজ করে তারা সবসময় চিকন থাকে।
শোনো, এসব বালের জ্ঞান আমাকে দিতে আসবে না। কোথায় দেখছো তুমি?
বিশ্বাস নয় ঘড়ির কাঁটা দেখো, সেকেন্ডের কাঁটা কি চিকন আর ঘন্টার কাঁটা মোটা।
এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে। কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে বারোটা দেন।
আচ্ছা ঠিক আছে। গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবুর শরবত বানাইছি, এই নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো একশো লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
তোরে বিয়ে করে কোন জন্মের পাপের ফল ভোগ করতেছি আমি।
আরে ভাই, কি হইছে? ভাবির সাথে রাগারাগি করতেছেন কেন?
আর ভাবি বললেন না, কালকে দুই কেজি ধুইনা এনে দিছি, বলছি ভালো করে ধুয়ে তারপরে গুঁড়ো করো।
ও আচ্ছা, বুঝতে পারছি, ভাবি ধনে না ধুয়েই গুঁড়ো করে ফেলছে, তাই না?
আরে ভাবি আইসা দেখেন সব ধুইনে ওয়াশিং মেশিনে ধুইতে আছে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
গজব বেইজ্জতি।